পাবনা জজ কোর্টের পিপি জুয়েলকে সংবর্ধনা দিলেন জেলা জেএসডি সভাপতি কবির। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে সদ্য দায়িত্বপ্রাপ্ত পাবনা জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট গোলাম সরওয়ার খান জুয়েলকে ফুলের শুভেচ্ছা দিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল পাবনা জেলা সভাপতি ও বাংলাদেশ ট্রাক মালিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক কবির। আজ সোমবার সতেরো ফেব্রুয়ারি বেলা আড়াইটায় পাবনা জেলা ও দায়রা জজ আদালত চত্বরে পিপি অফিসে এ সংবর্ধনা দেওয়া হয়। এ সময় কবির জুয়েলের কাছে ক্ষমতা ও বিত্তবানরা অন্যায়ভাবে সাধারণ মানুষকে যেন হয়রানি করতে না পারে, আইনি জটিলতায় পড়ে গরিব মানুষ যেন সর্বস্ব না হারায়, সাধারণ মানুষ কোনো অপরাধের শিকার হলে বা মামলা করতে চাইলে তাদের আইনি পরামর্শ দেয়া, পুলিশের কাছে অভিযোগ দেওয়ার বিষয়ে দিক নির্দেশনা দেওয়া এবং আইনি প্রক্রিয়া সম্পর্কে সচেতন করা। যদি কেউ কোনো মামলার সাক্ষী হন তবে তিনি কিভাবে সাক্ষ্য দেবেন এবং আইনি সুরক্ষা পাবেন সে সম্পর্কে গাইডলাইন দেয়া, নির্যাতিত, নিপীড়িত বা নিরপরাধ কেউ আইনি হয়রানির শিকার হলে তাকে সঠিক আইনগত সহায়তা প্রদান করা, যেসব মানুষ সরকারি আইনি সহায়তা পাওয়ার যোগ্য তাদের এই বিষয়ে সচেতন করা এবং বিনামূল্যে আইনগত সহায়তার ব্যবস্থা করতে সাহায্য করা সহ সার্বিক সহযোগিতা কামনা করেন। এই সময় উপস্থিত ছিলেন জেলা জাসদের নেতাকর্মী ঠিকাদার মারুফ আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী মঞ্জু আহমেদ এবং রড ও সিমেন্ট ব্যবসায়ী মোহাম্মদ রহিম, কমল চৌধুরী, জেলা যুবদল কর্মী পারভেজ পান্নু, কামরুল ইসলাম মিলন, শিবনাথ দাস, মোহাম্মদ সেলিম, ওমর ফারুক, নজরুল ইসলাম, জেলা পরিবহন শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুজ্জামান সুমন, গণ অধিকার পরিষদ পাবনা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক শেখ মাহমুদ নবির উদ্দিন, সদর উপজেলা কর্মী রেজাউল কবির, বাংলাদেশ যুব অধিকার পরিষদ পাবনা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আলতাফ হোসেন, সাবেক সভাপতি নূর হোসেন নিয়ন, কার্যকরী সদস্য আলামিন, সদর উপজেলা যুবনেতা হজরত আলী এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ পাবনা জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদ হাসান প্রমুখ। পরে পাবনা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে সভাপতি হাসান আলী জুয়েলকে ফুলের শুভেচ্ছা দেন। উল্লেখ্য, অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েল গত বছরের সতেরো নভেম্বর পাবনা জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর হিসেবে প্রথম কাজে যোগদান করেন। Jannatul Afsana, C N F T V.